উত্তর 24 পরগনার তালবান্দায় গুলি চালনার ঘটনা। আবারও চলল গুলি। এবার উত্তর 24 পরগনার তালবান্দায় গুলি চালনার ঘটনা।
হবে এই দুষ্কৃতীদের অবিলম্বে শাস্তি চাই, এই সমাজ বিরোধীদের অবিলম্বে শাস্তি চাই।
পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ। যদিও অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন ঝর্ণা সরকার।
এই শান্ত এলাকা অশান্ত করার চেষ্টা হচ্ছে, এই দুষ্কৃতীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। আমাদের পবিত্র মন্দিরে যে গহনা চুরি করে, মন্দিরে গহনা চুরি এবং তার সঙ্গে এলাকায় গুলি চালানো, তাদেরকে অবিলম্বে শাস্তি দিতে হবে।
উত্তর 24 পরগনার তালবান্দায় চলল গুলি। পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা। দুষ্কৃতীদের শাস্তির দাবিতে মিছিল করা হয়। অল্পের জন্য প্রাণে রক্ষা পান ঝর্ণা সরকার।
অবিলম্বে সমাজ বিরোধীদের শাস্তি চাই। তারা মায়ের মন্দিরে গহনা চুরি এবং তার সঙ্গে এলাকায় যে 2 রাউন্ড গুলি
তদন্তে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। আবারও চলল গুলি। এবার উত্তর 24 পরগনার তালবান্দায়।
সবাইকে ধন্যবাদ, আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন।
অল্পের জন্য যদিও প্রাণে রক্ষা পেয়েছেন ঝর্ণা সরকার।
এই পাড়া আপনার আমার প্রত্যেকে, এই পাড়ার প্রত্যেকটি মানুষের সঙ্গে জড়িত আমাদের এই মন্দির।
দুষ্কৃতীদের শাস্তির দাবিতে মিছিল করা হয়। পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি চালানোর ঘটনা।
সেই মন্দির আজ থেকে বহু বছর আগে, প্রায় 30 থেকে 35 বছর আগে যেই মন্দিরকে আমাদের করুন, আগামী দিনে যাতে কোনো দুষ্কৃতী এরকম দুঃসাহস না দেখাতে পারে আমাদের মন্দিরের।
তদন্তে নিউ ব্যারাকপুর থানার পুলিশ।
গতকালকে আমাকে এখানে একটা ওই সোনার মানে ঠাকুরের মূর্তি চুরি করার জন্য পাশে বাড়ি একজন মানে ছেলে নিতে এসছে, আসার পরে এখানকার ছেলেপেলেরা ধরেছে, ধরে হয়তো কি করে জানি না, তারপরে আমাকে ডেকেছে। আমি এসছি, এসে বলেছি রাখ, সকালবেলা হতে পুলিশকে ডাকবো, রাত হয়ে গেছে থাক পাড়াচ্ছে। এই বলে চলে যাওয়ার পরে আমি নেমে যাচ্ছি, ওখান থেকে গাড়ি করে মানে কাকে ফোন করলো, ফোন করার পরে দেখলাম আমি নেমে যাচ্ছি, দুটো গাড়ি করে বাইকে লোক এসে আমার বাইরের সামনে গুলি রাউন্ড চালিয়েছে, দুটো চালিয়েছে, একটা।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি চালানো হয়, যদিও অল্পের জন্য তিনি প্রাণে রক্ষা পেয়েছেন, কিন্তু কে বা কারা গুলি চালালো এ ব্যাপারে পুলিশ কিছু জানাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো সানন্দা, তোমার জানিয়ে রাখি যে এটা হচ্ছে উত্তর 24 পরগনা দিলকান্দ যে 2 নম্বর যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের অঞ্চলে ঘটনার সূত্রপাত গতকাল রাত্রিবেলা যে দক্ষিণ যে তালবান্দা আছে সেখানে একটি মন্দির, সেই মন্দিরে চুরি হচ্ছিল এমন ঘটনা ঘটেছিল। এবং সেই ঘটনা চুরি হওয়া ঘটনার পরিপ্রেক্ষিতেই যে চুরি করতে গিয়েছিল তাকে নাকি হাতে নাতে ধরে ফেলেছিল এলাকার মানুষজন। এবং যে পঞ্চায়েত মেম্বার ঝর্ণা সরকার, তিনি কিন্তু মন্দিরের পাশেই থাকে এবং রীতিমতো চিল্লামিল্লি হতো হওয়াতে সঙ্গে সঙ্গে তিনি বেরিয়ে আসেন। এবং যে চুরি করতে এসেছিল যে রাহুল মন্ডল বলে, তাকে কিন্তু সঙ্গে সঙ্গে ধরে ফেলে এবং পুলিশকে খবর দেয় এবং ওর সাথে কারা কারা ছিল তার খবর দেওয়ার জন্য কিন্তু ডেকে পাঠানো হয়।
একেবারে
এবং যখনই তারা আসে তখন নাকি তারা গুলি চালায়, এমনটা কিন্তু সেই পঞ্চায়েতের যিনি সদস্য তিনি কিন্তু অভিযোগ করছেন। যদি এই ঘটনা সম্পূর্ণ তদন্ত করছে নিউ ব্যারাকপুর থানা পুলিশ, এই ঘটনা দুজনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করছে। সানন্দা।
ধন্যবাদ প্রণব।